সপ্তম শ্রেণীর শিক্ষার্থী Radiant Rapid Resolve পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমরা পাঁচ দশমিক দুই এর সাত এবং আট নাম্বার গণিতটি সলিউশন করব। শুরুতেই চলে যাই। এই গণিতটি করার জন্য যে সূত্রটা লাগবে সেটা হলো A square minus B square সমান A plus B into A minus B. আমরা জানি যে সূত্রের সাথে তোমরা সচরাচর পরিচিত, না থাকলে এটা মুখস্থ করে নেবে। এবার শুরুতে চলে যাই। তাহলে দেখতে পাচ্ছি কি, নর্মালি আমরা দেখে থাকি যে দুটি সংখ্যা আছে, কিন্তু আমার এটাতে কয়টা আছে? তিনটা। তাহলে কি করব, আমি একটু বুদ্ধিমানের পরিচয় দিতে হবে তোমাকে। আমরা জানি যে এই সূত্রের মতো যদি করতে যাই তাহলে কি লাগবে? মাইনাস, এখানে কি আছে? প্লাস। আমাদের টার্গেট থাকবে এটাকে আমরা এটাতে পরিণত করব। সেক্ষেত্রে আমরা লিখতে পারি কি না যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, শুধু এটা এখানে ছিল এখানে নিয়ে আসলাম, এরপরে মাইনাস এক্স। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরেরটাও তাই করব, এখানে X square plus one plus X, শুধু রিঅ্যারেঞ্জ করেছি। এবার আমরা এটুকু এ ধরবো, এটুকু এ সেম, এখানে এ এখানে এ, তা আমরা এটাকে এ ধরবো আর এক্স কে বি ধরবো। তাহলে আমরা যদি লিখি কি হবে, এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটা হচ্ছে এ মাইনাস এক্স এটা হলো বি, তাহলে এ মাইনাস বি। এবার এবার কি করব, এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটা হলো এ প্লাস এক্স এটা হচ্ছে বি। এবার লক্ষ্য করো এটা এ এটা বি, এটা এ এটা বি, তাহলে A minus B into A plus B, তাহলে আমরা বলতে পারি এটা সমান কি A square minus B square. খেয়াল রাখতে হবে এখানে এ ছিল, এখানে এ ছিল, এখানে কি লিখছে এ স্কোয়ার, আমার এখানে কি আছে X plus one X plus one, তাহলে আমি এখানে লিখবো এক্স স্কোয়ার প্লাস ওয়ান এর উপরে স্কোয়ার, কারণ এখানে এ ছিল এ এর উপর স্কোয়ার দিছে, আমার এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আমি এক্স স্কোয়ার প্লাস ওয়ান এর উপর স্কোয়ার দিলাম, তারপরে দিলাম হচ্ছে মাইনাস। এবার দেখো বির জায়গায় কি আছে এক্স আছে, তাই এই যে এক্স এর উপর স্কোয়ার দিয়ে দিলাম। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো এটা একটা সূত্র আগের অনুশীলনীতে তোমরা করেছো যে A plus B whole square, আমরা জানি যে A plus B whole square সমান A square plus two A B plus B square. তাহলে A square plus two A B plus B square সমান কি A plus B whole square, এই যে A plus B whole square, তাহলে আমি লিখতে পারি এ স্কোয়ার প্লাস সূত্রে টু, এটা হলো এ ওয়ান হচ্ছে B plus B square minus X square, তাহলে A square plus two A B plus B square minus X square. এবার তাহলে এটা ভেঙে দাও, এক্স ফোর প্লাস দুইয়ের সাথে যদি ওয়ান গুণ করো তাহলে টু এই x square plus one minus x square. এবার খেয়াল করো প্লাসের টু এক্স স্কোয়ার মাইনাসের কত? শুধু এক্স স্কোয়ার। এইটা যদি আমরা এখান থেকে বাদ দিয়ে দিই তাহলে হয় এমন x x four to the power four plus x square plus one, এটাই হলো অ্যান্সার। আশা করি শিক্ষার্থী সাত নাম্বার এটা তোমাদের বুঝতে আর কোনো সমস্যা নেই। কারো যদি জটিলতা মনে হয় তাহলে এখানে দুটি সূত্রের প্রয়োগ হয়েছে, একটা হচ্ছে এ পাশ থেকে এ পাশে আসার চেষ্টা করা হয়েছে, আমরা এটা ভেঙে নিয়ে করেছি, আর একটা আছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, অর্থাৎ a square plus two a b plus b square. এবার এই মাইনাস এক্স স্কোয়ার এই টু এক্স স্কোয়ারের মধ্যে থেকে আমরা বাদ দিয়েছি। আশা করি তোমরা বুঝে বুঝেছো। এবার আমরা চলে যাব আমাদের আট নাম্বার। এই আট নাম্বার গণিতটি করার জন্য তোমাদের আরেকটি সূত্র মনে রাখতে হবে, এটাও তোমরা আগের অনুশীলনীতে করে এসেছো। এক্স প্লাস এ আর হচ্ছে এক্স প্লাস বি সমান সমান x square plus a plus b into x plus a b. তাহলে লক্ষ্য করো এ একরকম হবে, বি অন্যরকম হবে, বাট এক্স সেম হবে। তাহলে আমার দেখো এক্স সেম আছে বাট এ ভিন্ন বি ভিন্ন, কিন্তু আরেকটা প্রবলেম আছে। প্রবলেমটা হলো কি, এখানে প্লাস আছে দুটাতেই, আমার দুটাতে কি আছে? মাইনাস আছে। অতএব আমরা এইভাবে লিখতে পারি এক্স প্লাস মাইনাস এ, এটা হলো এক্স প্লাস এ। যদি প্রশ্ন করো কিভাবে হলো, তুমি এটাকে আবার ভেঙে ফেলো, প্লাস মাইনাসে মাইনাস যা আছে তাই। এবার এক্স প্লাস বি অর্থাৎ বৃত্তের ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটাকে আমরা ধরবো কি বি এ। তাহলে সূত্রটা কেমন দাঁড়ালো যে দেখো এক্স প্লাস এ আর এক্স প্লাস বি। এবার যদি এটাকে আমরা এই সূত্রের মতো লিখতে চাই তাহলে কেমন হবে, খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করো। শুরুতে এখানে আছে এক্স স্কোয়ার, এই যে এক্স এক্স আমি লিখে দিলাম এক্স স্কোয়ার। এবার কি আছে এ প্লাস বি, আমি প্লাস দিলাম, দেওয়ার পরে এ প্লাস বি লিখবো, এখানে এ এখানে বি, আমার আছে এটা আর এটা, তাহলে কি লিখতে পারি মাইনাস হাফ ইন্টু এ লিখছি, প্লাস Minus five by two a, তারপর কি আছে? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি দিলাম? এক্স প্লাস এ হলো হাফ এ ইন্টু কি আছে? Half five by two a. আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার খেয়াল করো, x square plus a plus b into x plus a b. পরের লাইনে আমরা কি করতে পারি? পরের লাইনে করতে পারি এক্স স্কোয়ার প্লাস ব্র্যাকেটের মধ্যে যেটা ছিল এটাকে এখানে আছে মাইনাস এ, অনেক সময় যদি গুণ করি মাইনাস এ নিচে টু, এখানে কি আছে প্লাস মাইনাস এ মাইনাস ফাইভ নিচে টু এ লিখতে পারি। গুণ করে দিলে এখানে লেখা যায় five a into x, x এখানে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস কি হবে এর নিচে টু ইন্টু কত ফাইভ এর নিচে টু। এবার এক্স স্কোয়ার প্লাস কি হবে দেখো, এটা যদি আমি কি করি লসাগু করি তাহলে কি আসবে, লসাগু হলো টু, এখানে টু টু মিলে গেলে হয় মাইনাস এ আর মাইনাস ফাইভ এ ব্র্যাকেটে এক্স প্লাস দুই দুগুণা চার ফাইভ আর এ এ গুণ করলে হয় স্কোয়ার। এবার দেখো এক্স স্কোয়ার প্লাস কত আছে ফাইভ এ আর এ দুটোই মাইনাসের, এ হলো মাইনাস সিক্স এ নিচে হলো টু, এই হলো x plus five a square divided four. এবার দেখো এটা যদি কেটে দাও তাহলে কি হবে এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস, এই হলো থ্রি, এই হচ্ছে এ আর এই x, three x plus five a square divided four, এটা হলো অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, আশা করি এই দুটি গণিত তোমরা খুব মনোযোগ দিয়ে দেখবে এবং শেখার চেষ্টা করবে। এই সূত্র ব্যবহার করে যদি তুমি এই একটি গণিত সমাধান করো, আশা করি অন্য অন্য গণিতগুলো এর থেকেও সহজ হবে। Radiant Rapid Resolve পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের চ্যানেলটি একটু দয়া করে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন, মাঝে মাঝে কমেন্ট করে জিজ্ঞেস করবেন, আমরা সমাধান করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।